পথে নেমেছি। কলা, চিড়া, মুড়ি, বিস্কুট, দুধ, চাকি। তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই ভ্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল উঠেই আজকে স্নান করে নিয়েছি। তো স্নান টান করে সেরে এখন আমি চুল টুল চিরুনি করে সিঁদুর টিঁদুর পরে নিলাম, আর চোখে অল্প কাজলও লাগিয়ে নিয়েছি, কারণ কাজল ছাড়া আমাকে দেখতে একদমই ভালো লাগে না, আর আমার চোখটা যেন কেমন খালি খালি লাগে, অভ্যস্ত অনেক দিনের কাজল লাগিয়ে তাই।
নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন যাবে ফিরে আমায় ডেকে ডেকে। নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন যাবে ফিরে আমায় ডেকে ডেকে।
তো আজকে আমি সর্বপ্রথম কাজ আমার বেডরুম থেকে শুরু করেছি। আর বেডরুমে যে বিছানাটা, আমার বিছানার যে উপরের হ্যাড বক্সের উপরে ফটোগুলি, এগুলি আজকে 3-4 দিন ধরে মোছা হচ্ছে না, তাই ভাবলাম যে আগে ফটোগুলি মুছি, তারপরে বিছানাটা উঠিয়ে আমি বাকি কাজ করব। যদি ভাবি পরে করব, এই কাজটা আর হয় না, অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গেলে আর নিজের রুমটা পরিষ্কার হয় না। তাই আজকে আমার রুম দিয়ে শুরু করলাম কাজ। সমস্ত ফটো টোটো মুছে বিছনা টিছনা ঝেড়ে টেড়ে তারপর আমি বাকি কাজে গেলাম।
নয়ন মেলে পাবার আশায় অনেক কেঁদেছি, এই নয়নে পাবো বলে নয়ন মুদেছি। নয়ন মেলে পাবার আশায় অনেক কেঁদেছি, এই নয়নে পাবো বলে নয়ন মুদেছি।
তো আমার সকালের যা টুকটাক কাজ ছিল মোটামুটি শেষ। এখন আমি পোস্ট অফিস যাব। তো পোস্ট অফিসে কিছু কাজ আছে। ভীষণ রৌদ্র উঠেছে, আর মানে আমার আজকে সকাল থেকে এত সর্দি, তো আমি মধ্যে অল্প ওষুধও খেয়েছি কাজের মধ্যে। ওষুধ খেয়ে অল্প 5-10 মিনিট শুয়েছিলাম, মানে অ্যালার্জির ওষুধ, আমার অ্যালার্জির জন্যই হয় আর কি সর্দিটা। তো এখন আমি পোস্ট অফিস যাচ্ছি, পোস্ট অফিস থেকে এসে বাকি কাজগুলি করব। তো নিয়ে নিলাম আমার ব্যাগ, এখন যাব পোস্ট অফিস। পোস্ট অফিস থেকে এসে আমি আমার যা যা কাজ করার বাকি আছে সেগুলি করব। তো চলি। তো এখন পোস্ট অফিস থেকে চলে এলাম, এসেই জল নিয়ে বসলাম। ভীষণ রৌদ্র রে বাইরে, ভাত খেয়ে গেছি যে, জল খাই নাই যে, ভীষণ পিপাসা পেয়েছে। তুই স্নান করেছিস?
হুম। মা, কি কাটো?
দেখো না জাম্বুরা, তুমি খাবে বলছো, কালকে এনেছিলাম।
রস হবে তো?
বাকলাটা মোটা আছে এটাতে।
দেখিয়ে দাও একবার।
পিস করে দিয়ে দিই না, লবণ দিয়ে খেয়ে নে।
না।
পিস করে স্বাদ তো, ওটার দানাগুলি বড় বড় হয়ে যায়।
না, না।
হ্যাঁ, ভালো করে কেটে দিচ্ছি, ছোট ছোট করে।
না, না, না।
ভাল লাগছে না জাম্বুরা মাখাটা? হ্যাঁ, হ্যাঁ। এখন ভাত খাবি আর খায়া ঘুমাবি?
ঘুমাবো?
হ্যাঁ, একটু রেস্ট করবি।
না।
হ্যাঁ, তো জাম্বুরা খাওয়া কিন্তু পেটের জন্য ভালো, জানিস তো। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেধেছি। বাহ, মানে তোমাকে দেখলে মনে হয়, <laughs> কি মনে হয় বলতো, প্লেগ্রাউন্ডে একটাই প্লেয়ার আছে, মানে এমন পরিশ্রম দিয়ে খেলে। হ্যাঁ, আর কে কে আছে এরকম নোংরাভাবে খেলে?
বহুত জন আছে।
তো এখন আজকে তো মানে এত নোংরা হয়নি অন্য দিনের মতো, আর আজকে বৃষ্টি নেই তো, 3 দিন ধরে তো কড়া রৌদ্র। আর টম, ইয়া মাম্মাম, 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 কেন মারছিস দাদা? দাদা ভাই আমাকে কেন মারছিস? হ্যাঁ, টম, টম দাদাভাই খেলু খেলু করে এসেছে। হ্যাঁ, ড্রেস চেঞ্জ কর, ড্রেস চেঞ্জ কর।
ওটা ওটা ওটা।
পাস্তা, ম্যাগি, তারপর হলো চাউমিন, তারপর হলো কলা, চিড়া, মুড়ি, বিস্কুট, দুধ, চা। কি খাবি বল?
Sandwich.
কি?
Sandwich.
সেইগুলো আমি কোনোদিন নিজেই খাইনি, কেমনে বানাই তা?
ব্রেড দিয়ে বানায়।
হ্যাঁ, ব্রেড দিয়ে।
ব্রেড দিয়ে।
এ ভগবান, এই নোংরাটা নিয়ে তুই বিছানায় উঠে গেলি। নিচে রাখ কাপড়গুলি, গন্ধ করছে তো কাপড়গুলিতে। আমি পারি না আবার স্যান্ডউইচ, এগুলো কিনে খেয়ে নিস।
বানিয়ে দাও, আমি জানি না।
আমি পারি না।
বানিয়ে দাও না।
দেখ, সবাই দেখবে এখন তোকে।
ভিডিওটা।
আমি দিনের বেলা শেষ করতে পারিনি, কারণ মানে দিনের বেলা পোস্ট অফিস থেকে আস্তে আস্তে খুব দেরি হয়ে গেছিলো। তো এখন সন্ধ্যা 5:30 বাজে। গগনকে কোচিং থেকে নিয়ে এসেছি। তো কোচিং থেকে এনে এখন জিজ্ঞেস করছি কি খাবে কি না। ও একটার পর একটা বলছে যে এটা মানে খাবে না, এটাই মানে আমি তো একটার পর একটা বলছি, ও এগুলি খাবেই না, কি যে খাবে। আর এই যে টমের তোর কোনো কাজ নেই খায়া, এই যে পাপোশ টাপোশ সব রুম থেকে নিয়ে ও এদিক থেকে এদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। দেখ টমকে দেখ, তুই ড্রেস চেঞ্জ কর, তোকে খাওয়া দিচ্ছি এখন আমি। তো স্যান্ডউইচটা আমার আগে ইউটিউব থেকে শিখতে হবে কেমনে বানায়, বুঝতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখ, আমার দিকে দেখ। স্যান্ডউইচ আগে আমি শিখে নিব আজকে রাত্রেবেলা, ঠিক আছে? কালকে বানিয়ে দিব। তো এখন অন্য কিছু দিয়ে দিই খাওয়া, হ্যাঁ ঠিক আছে, তুমি রেডি হও। পোস্ট অফিস থেকে এসে না রান্নাটা করেছি কোনো রকম। আর রান্না করে দেখুন আমার মানে গ্যাসের কি অবস্থা, মানে গ্যাসের সাইডের মানে গুছানোই হয়নি, মানে ছড়িয়ে ছিটিয়ে সব এলোমেলো। আর এদিকে সিঙ্কের মধ্যে কিছু বাসনও রয়ে গেছে, মানে সোনু আর গগন খেয়েছিল, ওরা রেখে দিয়েছে। এগুলোকে এখন ধুতে হবে, ধুয়ে আবার আমি বের হব কালেকশনের জন্য। যেই নাকি আমি বের হয়েছি কালেকশনে, তো দেখলাম রাস্তায় খুব ভিড়, চতুর্দিকে ট্রাফিকেরও ভিড়, তো বুঝতে পারিনি। তো অল্প সামনে গিয়েই দেখলাম ও প্রসেশন, কিসের প্রসেশন বুঝতে পারলাম না। তারপরে দেখলাম গাড়িতে শ্যাম বাবার প্রসেশন নিয়ে বের হয়েছে, নিশ্চয়ই কিছু আছে আজকে। ফিঙ্গার তিনটা আছে না, এটাকে মিক্সড করে দে, 100 গ্রাম দে, তিনটা ফিঙ্গার একসঙ্গে ফ্রাই করে প্লেটে নিয়ে খাবো, কি মজা লাগবে। এখন ঘরে গিয়ে তিনটা ফিঙ্গারকে একসঙ্গে ফ্রাই করব, তিন রকমের লাগবে প্লেটে, কালারফুল, মজা।
হ্যাঁ, কত? 100 গ্রাম?
তো এখন এই দোকান থেকে আমি 3 রকমের ফিঙ্গার নিলাম। তো ঠান্ডার দিন তো চা দিয়ে খেতে বেশ খুব ভালো লাগে, তাই নিলাম। আর নিয়ে এখন ঘরে চলে যাব। মোটামুটি আমার বাইরের কাজ আজকের জন্য শেষ। তো ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর সুন্দর করে একটি কমেন্টও লিখে দিবেন। আবার পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।